পাপী উম্মতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার এক পাপী উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ডাকবেন। কিয়ামতের দিন কাকে ডাকবে? পাপী বান্দা। কাকে ডাকবে? পাপী বান্দা। আমার এক পাপী বান্দাকে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, ডেকে বলবেন, তুমি কি এই এই পাপগুলো করেছিলে? তখন সে বলবে যে ক্বালা নাম ইয়া রব্বি, হ্যাঁ আমার প্রতিপালক, হ্যাঁ আমি এই পাপগুলো করেছিলাম। তখন আল্লাহ আবার বলবে যে দেখো তো আমার ফেরেশতারা এর ভিতরে তোমার প্রতি কোনো অবিচার করেছে কিনা, ভুল করেছে কিনা দেখো তো, দেখে বলবে। তখন আবার দেখবে ওই বান্দা, দেখে বলবে যে না ইয়া রব্বি, হ্যাঁ আমার প্রতিপালক, ফেরেশতারা আমার প্রতি কোনো অবিচার করেনি, কোনো ভুল করেনি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমার কি কোনো নেক আমল রয়েছে, যেই আমলের বিনিময়ে তুমি জাহান্নাম থেকে মুক্তি পণ হিসাবে দিয়ে জান্নাতে প্রবেশ করবে, এমন কোনো নেক আমল রয়েছে? তখন ওই বান্দা বলবে যে লা ইয়া রব্বি, নাই, নেক আমলও নাই। তাহলে পাপের খাতা কতটি? এই হাদিসের ভিতরে আসছে 99টি পাপের খাতা। যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে ততদূর পর্যন্ত এক একটা খাতা লম্বা। কি মনে করছেন? যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে, তাহলে এমন বড় বড় 99টি খাতা নিয়ে আসা হবে। দেখবে পাপ আর পাপ, পাপ আর পাপ, পাপ আর পাপ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, অবশ্যই আমার কাছে তোমার একটি নেকি রয়েছে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি। অবশ্যই আমার কাছে তোমার একটি নেকি রয়েছে। সে নেকি কি? আমি আজকে তোমার প্রতি অবিচার করব না। আল্লাহ বলছেন যে একটা নেকি রয়েছে, তোমার প্রতি আমি অবিচার করব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাঠ বের করবেন, ছোট্ট একটা কি বের করবেন? কাঠ বের করবেন। কাঠ যখন বের করলো, তখন ওই পাপী বান্দা বলবে যে হে আল্লাহ, এতগুলি পাপের খাতা, পাপের রেজিস্টার, এতগুলি পাপের রেজিস্টারের তুলনায় এই ছোট্ট কাঠটি কি করবে? ওই ছোট্ট কাঠটি কি করবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ওই মিজানের পাল্লা নিয়ে আসতে বলবেন। আনা হবে, এক পাশে ওই রেজিস্টার খাতার যে 99টি খাতা, পাপের খাতা, এইটা কি করবেন? দিবেন এক পাশে এক পাল্লায়। আর এক পাল্লায় ওই কাঠটি, ওই কাঠটিতে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। এই কার্ডটি এক পাশে দেওয়া হবে। যেই এক পাশে দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যে 99টি পাপের খাতা, এই 99টি পাপের খাতার চাইতে এই যে ছোট্ট একটি কার্ড যাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কার্ডটির ওজন ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ চান না যে আমার কোনো বান্দা বান্দি জাহান্নামে প্রবেশ করুক, এজন্য শুধু দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি এমন মাধ্যম রয়েছে আমার এই বান্দাকে জান্নাতে দেওয়া যায়, কি এমন মাধ্যম রয়েছে আমার এই বান্দাকে জান্নাতে দেওয়া যায়। শুধু মাধ্যম দেখবে আল্লাহ, যে আল্লাহর জন্য আমরা কি করেছি, কতটুকু করেছি, এটা শুধু দেখবে। প্রিয় হাজিরিন, তাহলে আমরা সর্ব অবস্থায় কি করব? আল্লাহ তাআলার জিকির করতে থাকবো ইনশাআল্লাহ। জিকির কি হবে? সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এছাড়া কিন্তু আরও আছে, আমি এর আগে বলেছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আছে না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম আছে না? আছে। আমরা করবো ইনশাআল্লাহ, আরও পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবার আসেন।